আরে ভাই, বর্ষাকাল, নদীতে ব্রিজ নাই। সে একটা ব্রিজ আছে আমাদের, ওই যে দেখছেন না, হাইওয়ে রোডের সাথে ব্রিজ, ছোটখাটো একটা ছোটখাটো এই পাশ দিয়ে ব্রিজ হইতো, তাহলে আমরা এই ব্রিজ দিয়ে বাজার থেকে অতি সহজে বাসা যেতে পারতাম। এই যে বাজার করতে গেছিলাম, বাসার নাস্তা নিছি, ডিম নিছি, পান সুপারি এগুলা নিছি, বুঝছেন না? এই খাল বিল দিয়ে জুতাগুলা খুলে প্যান্ট উপরে উঠাই দিয়ে আসা লাগতেছে, বুঝছেন না? এই হলো অবস্থা। একটা ব্রিজ ছোট ছোট ছোটখাটো কাঠের ব্রিজ বা বাঁশের ব্রিজ হইলে ভালো হইতো। সে অনেকটা পথ পাড়ি দিয়ে দশ টাকা খরচা করে আসা লাগতেছে অটো করে, বুঝছেন না? এই জন্যই এখন কোনো কিছু বলার নাই। এইভাবে নদীর মধ্যে জুতা খুলে ইয়া করে আসতে আসা লাগতেছে, বুঝছেন না? এই হলো পথ ধরে আমাকে বাসায় যাওয়া লাগতেছে।